আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের অসাধারণ লোগো ক্রিয়েট করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য প্রথমে আমাদের একটি বৃত্ত নিয়ে নিতে হবে। আমি এখান থেকে একটি বৃত্ত নিয়ে নিচ্ছি এবং শিফট চেপে আমরা বৃত্তটি ড্র করে নেব, তাহলে এটি আমাদের সঠিকভাবে ড্রয়িং হবে। তারপরে আমরা এটাকে একটু নিচে নামিয়ে নেব। দেন এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে নেব। রেক্ট্যাঙ্গেল টুলটিও এখানে আমরা এখানে অঙ্কন করে নেব। দেন এটাকে ধরে এখানে ধরার সময় আমরা শিফট এবং অল্টার চেপে ধরব, তাহলে এটা সমান মাপে যাবে। দেন আমরা এখানে নিয়ে এসে ছেড়ে দিলাম। এরপর আমরা এখানে ব্লেড টুল নেব, নিয়ে এখান থেকে আমরা এখান পর্যন্ত ক্লিক করলে অটোমেটিক এগুলো ক্রিয়েট হয়ে যাবে। দেন আমরা আবার সিলেকশন টুল সিলেক্ট করে নিয়ে সবগুলো এভাবে সিলেক্ট করে নেব। এরপরে চলে যাব অবজেক্ট, তারপরে ব্লেন্ড, ব্লেন্ড থেকে রিপ্লেস স্পাইন এখানে ক্লিক করতে হবে। দেন এরকম হয়ে যাবে। আমরা এটাকে একটু রোটেট করে নেব, এরকম রাখবো। এরপরে এরকম এগুলো সিলেক্ট থাকা অবস্থায় আমরা আবার চলে যাব অবজেক্টে, অবজেক্ট থেকে চলে যাব ব্লেন্ড, ব্লেন্ড থেকে ব্লেন্ড অপশনস। দেন এখানে যদি আপনার এখানে অন্য কোনো সিলেক্ট থাকে তাহলে আপনি স্পেসিফাইড স্টেপস এটা সিলেক্ট করে নেবেন, নিয়ে দেন এখানে প্রিভিউ যদি অফ থাকে আপনি এখানে অন করে নেবেন, নিয়ে এটার উপরে ক্লিক করবেন, করে আপনার মাউসের কার্সরটি ঘোরাবেন, তাহলে ম্যাজিক দেখতে পাবেন। ওয়াও! সো আমি 125 রেখে দিচ্ছি, চাইলে আপনি এটা করতে পারেন প্র্যাকটিস, এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে পরবর্তীতে আমাদের আরও ভিডিওগুলো চলে যেতে পারে। তো এরপরে যেটা করতে হবে, আমরা এই সিলেকশন টুল সিলেক্ট রাখা অবস্থায় এটাকে এভাবে ড্র্যাগ করব, ড্র্যাগ করলে এটি সিলেক্ট হয়ে যাবে। দেন এখানে আমরা এই যে কালারের যে অপশনগুলো থাকে এগুলো দেখেন এখানে কোশ্চেন মার্ক হয়ে রয়েছে, তো এটাতে আমি ডাবল ক্লিক করব। দেন আমি এমনি র্যান্ডম একটি কালার এখানে দিয়ে দিলাম। সো আমরা এগুলোকে আরও মডিফাই করতে পারবো। এরপরে এখান থেকে আমরা ইলিপস টুল নিয়ে নেব, দেন এইরকম রেখে দেব, রেখে দিয়ে এটাকে আমরা ব্ল্যাক করে দেবো, দেন এটার অপাসিটি কমিয়ে দেবো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি 3D logo create হয়ে গিয়েছে।